ভাইস্তিক সে কখন কইলি আসতি, এ পর্যন্ত আসলি না। এই এতগুলি লারা আমি একা একা কাটি সময় পাই, গরু অবিধে হামলাচ্ছে, কি যে করতেছে। ভাইস্তি আমার মনের কষ্ট বুঝে না। এখন বয়স হয়ে গেছে, এখন কি ভাইস্তি তাই আমি মুখের বার ক্ষতি আরি যে আমার এখন বি করা লাগবি। ভাইস্তি বুঝলি আমার কষ্ট, ওর জন্য আমি বি করলাম না আজ পর্যন্ত। ও আমার কষ্টটাই বুঝে না, আমাকেও বি দেয় না, নিজেও তো বি করে না। আজকে আসুক, কি শরম লজ্জা ভাঙি সারি ভাইস্তি কবো।
চাচা চাচা, তোমার কোনো লালা কাটা হয়ই নাই, আমি কি এত সকাল সকাল ডাক দিলাম, ঘুমটাই খালি নষ্ট করলাম তুমি।
ও হে, তোমাকে বি করতে থাপাই কিসে? নিজে তো বি করোই না, আমাকেও বি করতে দাও না। তোমার লাগে আমি জীবন যৌবনটাই পার করে দিলিম, বি করলিম না এই পর্যন্ত। খালি তুমি আমার আপন ভাইস্তির জন্য। নিজে তো বি করো নাই হে, আমাকে বি দিতে কি থাপাই তোমার? হ্যাঁ, এই আমার একা একা কাজ করা লাগে, বাইক গেলে আমাকে বাতাস পারবি কিডা, শরবত খাওয়াবি কিডা? একটা বেটার বউ থাকলে তো এখন হচ্ছে বাইক গেলে পরে শরবত বানা দিল নে। তোমার বি করতে থাপাই হে, বি করতে থাপাই তোমার? হ্যাঁ
আমার বিষাদি দরকার নাই, দরকার হলে তুমি যা নিজে করগা, আমি বিষাদি ভিতর নাই, আমি নিজে কামি করে আনি মানুষের আমি খাবো, আমি বিষাদি করবো না, তুমি দরকার হয় করো গা, যাও।
হে, তা পারবে কে? খালি পারবে খাতি আর হচ্ছে ঘুম পারতি, তা তো তোমার হবিলা নে, তার হবিলা নে। আমি আজকে বাইটা চকি টকি কাইটি মাইটি আলাদা করে দিচ্ছি, তুমি খালি খাবে আর ঘুম পারবে না। কালকের মধ্যে যদি তুমি বি না করো হে, তোমার কিন্তু খবর আছে, আমি কয়া দিলাম বাইস্তি। তোমার কিন্তু আমি আমার বাড়িতে আর রাখবো না। হ্যাঁ, তোমার আমি ছোটদের মানুষ করতেছি এই জন্য, হ্যাঁ তোমার জন্য আমার জীবনটা শেষ করে দিলাম, আমার জীবনটা শেষ করে দিলাম। তুমি আমার কষ্ট বুঝলে না সেই সময়, আর এখন আইসি তোমাকে বিয়ে দিতে চাচ্ছি, তুমি বিয়ে করতে চাও না। হ্যাঁ, তুমি নাটক পাইছাও হে? হ্যাঁ, তুমি নাটক পাইছাও?
না হে, আমি তো বি করবো না, দরকার হয় তোমার সাইড দিবি দেবো, তাও আমি বিষাদির ভিতর যাবো না।
আচ্ছা আচ্ছা যা, তোর বি করা লাগবে না, আমি সাইড দিয়ে বি করতেছি, চল ভাই যাই। আজকে তোর কি আর আমার কি, এতবার সাইডলিম লজ্জা শরম দি তোকে হচ্ছে কইলিম যে বি কর বি কর, নিজে বি না করতে চাই তো কইলিম, লজ্জা শরম ভাঙ গেছে, যা আমি বি করবো সাইড দি, চল চল
চলো যাই, চলো যাই, তোমার দরকার হয় সাইড দিবি দেবো, তাও ভাই চলো চলো।
চল ভাই যাই, দেখি কত দিতে পারিস। তোকে তো আমি দিতে লাগলিম, তুই বি করবো না, ভালো কথা, আমাক দে, চল চল দেখি তোর কত বাহাদুরি হয়েছে, চল ভাই চল।